পৃথিবীর মাঝ সমুদ্রের গভীরে এক নিঃসঙ্গ দ্বীপ, ইস্টার আইল্যান্ড। পলিনেশিয়ানরা যাকে বলে রাপানুই। এই দ্বীপে দাঁড়িয়ে আছে শত শত রহস্যময় পাথরের মূর্তি, যাদের নাম মোয়াই। তারা যেন নীরবে পাহারা দিচ্ছে এক হারিয়ে যাওয়া সভ্যতার ইতিহাস। প্রশ্ন জাগে, কে তৈরি করেছিল এই মূর্তিগুলো আর কিভাবে? একটি মোয়াই মূর্তি প্রায় 80 টন ওজনের। তখন তো কোনো কপিকল ছিল না, না ছিল আধুনিক প্রযুক্তি। তবুও এই মানুষগুলো গড়ে তুলেছিল এক অবিশ্বাস্য নির্মাণ কৌশল। বিশ্বাস করা হয়, তারা কাঠের গোলক দিয়ে মোয়াইকে গড়িয়ে নিয়ে যেত। কিন্তু ধীরে ধীরে দ্বীপের বন উজাড় হয়ে যায়, আর সেখান থেকেই শুরু হয় ধ্বংসের গল্প। প্রকৃতি হারায় ভারসাম্য, মাটির উর্বরতা কমে যায়, খাবার সংকট দেখা যায়। তবুও মূর্তি বানানো থামেনি। একসময় দ্বীপ জুড়ে লেগে যায় গৃহযুদ্ধ। অনেক মোয়াই মূর্তি ভেঙে ফেলা হয়, লুটপাট শুরু হয়। তারপর এলো ইউরোপীয় নাবিকরা, সঙ্গে নিয়ে এলো রোগ, দাস বানানোর লোভ আর আরও ধ্বংস। 1877 সালের মধ্যে এই দ্বীপে জীবিত ছিল মাত্র 111 জন রাপানুই মানুষ। একটি সভ্যতার শেষ নিঃশ্বাস যেন তখনই পড়ে। আজও মোয়াইগুলো দাঁড়িয়ে আছে, নীরব, শক্ত, অথচ ভাঙা হৃদয়। তাদের চোখে আজও যেন প্রতিফলিত হয় তাদের পূর্বপুরুষের কষ্ট, আশা আর পতনের গল্প। তারা কথা বলে না, কিন্তু তারা বলছে সব। আমরা ছিলাম, তোমরাও একদিন আমাদের মতো হবে, যদি ইতিহাস ভুলে যাও। এই হারানো কণ্ঠগুলো আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির উপর অহংকার করে টিকে থাকা যায় না। রাপানুই সভ্যতা হারিয়ে গেছে, কিন্তু রেখে গেছে এক প্রশ্ন: আমরা কি নিজেদের ধ্বংসের পথেই হাঁটছি না? এক সভ্যতার পতন অন্য সভ্যতার জন্য বার্তা হয়ে থাকে।